ও মা,
কই?
ও মা,
ওই দেখ শোনা যাচ্ছে আওয়াজ।
বললাম না, এই যে আমার বাবা একটাই সারা বিয়েতে একটাই ফটো তুলেছে আমার সাথে, তাও কাটছিল।
এই মানুষটাই হচ্ছে এই যে, এই যে।
এই যে খুব একটা খুশির খবর আসছে, কারণ তনিশাদি প্রেগনেন্ট, আমি মাসি হতে চলেছি।
ও ঢং কেমন হয়েছে?
ভালো।
দুই মা, এই দুই মেয়ে বানিয়েছে বলে কথা। Hello guys, welcome back to our channel.
Hello guys, welcome back to our channel.
তো
তো আমরা এখন রেডি হয়ে গেছি, তোমরা টাইটেল আর থাম্বনেল দেখে বুঝতে পেরেছো আজকে আমি বাপের বাড়ি যাচ্ছি।
কি মজা,
আর দেখো বিয়ের অ্যালবাম, তারপরে এখানে দেখো, এখানে আছে নারকেল আছে, তারপরে কলা আছে আমাদের গাছের।
এখানে কি কি আছে দেখে দাও, এইভাবেই দেখে দাও। মানে মানে ওই ষষ্ঠীতে গেছিলাম তো, তারপরে আর দশরায় আমরা যাইনি, আর তারপরে তো দার্জিলিং গেলাম, মানে ষষ্ঠীর পরের দিন আমরা দার্জিলিং চলে গেছিলাম, তাই জন্য দশরাটা করিনি, তাই এখন দশরা করতে যাচ্ছি, ঠিক আছে?
দশরা করে আসিনি।
মানে কলা নারকেল সবকিছু নিয়ে। আর ব্যাপারটা হচ্ছে সেটা না, ব্যাপারটা হচ্ছে বিরিয়ানি করবে।
হ্যাঁ, আজকে বিরিয়ানি করব, যেহেতু আগের দিন জামাই ষষ্ঠীটা আমাদের খেয়ে হয়নি, ওর জন্য আবার করব।
হ্যাঁ হ্যাঁ, ওই জন্য বিরিয়ানি করবে বলে যাচ্ছি। তো ওর মা বললো তাহলে তোমরাও আসো, সবাই মিলে একসঙ্গে খাওয়া দাওয়া করি, তাই জন্য যাবো। তো চলো নিশিতাদের বাড়ি ওখানে যাওয়া মানে বুঝতে পারছো একদম গ্রাম্য পরিবেশ, গ্রাম্য ব্লগ হতে চলেছে, দেখতে থাকো।
দেখতে থাকো ব্লগটা, চলো।
চলো।
A few moments later.
তো গাইস ফাইনালি আমরা শুটিয়ায় চলে এসেছি, আর এসেই দেখো কোল্ড ড্রিঙ্কস নিচ্ছি।
আর কালো লাগছে রোদ্রে ঘুরে ঘুরে আমার।
হ্যাঁ, রোদ্রে কালো লাগছে। এখানে দুটো কোল্ড কোকা কোলা নিয়ে নিয়েছি, আর আছে একটা ফ্রুটি, আর ভাইয়ের জন্য একটা চকলেট।
এ তো সেই ফেমাস দাদা।
চলো এখন বাড়ি যাব।
চলো চলো, বাবা কি রোদ্দুর গাই, কিচ্ছু বলার নেই। বিরিয়ানি যে কখন খাবো বাড়ি গিয়ে।
এটাও নেওয়া আপাতত।
বিরিয়ানি আর কোল্ড ড্রিঙ্কস জমি ক্ষীর।
হ্যাঁ, তোমার নিমন্ত্রণ থাকলে চলে যাবা।
চলো চলো চলো
চলো এখন বাড়ি যাই, বাড়ি গিয়ে চলো দেখা হবে।
ঠিক এমন এভাবে তুই থেকে যা স্বভাবে, আমি বুঝেছি ক্ষতি নেই, আর তুই ছাড়া গতি নেই।
চলো, নাও তোমার নারকেল কলা।
এখানে নিয়ে আসলে কেন গাড়ি? এখানে নিয়ে আসলে।
তা ওখানে রোদ দূর শোনাম, এখান থেকেই নাও। আমার কাছে একটা দাও, না হয় এটা আমার কাছে দাও, ভারী।
আর এগুলো থাক আপাতত।
আচ্ছা থাকুক, এখানে তো সেরকম নেই তো কিছু দরকারি।
না
চলো। কই তোমার মারে দেখা যাচ্ছে না কেন?
মা, মা এই পাশে
শাশুড়ি আম্মা কোথায় আপনি? শাশুড়ি আম্মা?
এমন সময় আইসি আমরা রোদে। ও মা, মা মনে হয় বাগানে আর কোথায় থাকবে?
না না, রান্নার ওখানেও থাকতে পারে
যাচ্ছে মা।
এই রোদ্রে। কই?
ও মা,
ওই দেখ শোনা যাচ্ছে আওয়াজ, বাগানেই আছে।
বললাম না বাগানে।
এরা সবসময় বাগানে থাকে।
চলো এরা এখানে রাখি।
এটা রাখো।
আসো।
এসে গেছে নিজের বাড়ি বাগানে।
কই
এইবার দেখ, ছিল
আসো। মাংসের আলু টালু কেটে রেখেছে।
ছিল এতদিন,
মেন কথা আমাদের বিরিয়ানিটা দুপুরে করার কথা ছিল সকালে, কিন্তু আমরা বললাম আমরা আসতে লেট করেছিলাম যেহেতু, তার জন্য বললাম রাতেই করবো।
আচ্ছা ছিল এতদিন বিড়াল, এইবার হয়ে যাবে বাঘ। শালা বাড়ি এসে ওই দেখ চেঁচানো দেখো।
কই আসো।
আর শ্বশুর শাশুড়ি সব এখানে। হ্যাঁ ভালো আছো?
আমার বাবা আর মা এখানে বসে বসে দই খাচ্ছে। এই যে ঠাম্মা।
সব মানে বাড়ি ছেড়ে বাগানে নাকি?
চলো বাগানে সত্যিই হাওয়া।
তাই তো দেখছি।
এসি
এসি আছে, আমরা এসি কয়, আমার এসি আছে।
এই যে এইটাই আরো ভালো এসি, মুক্ত পরিবেশে শান্তি।
হ্যাঁ এটাই আরো ভালো। একটু আস্তে আস্তে নাকি সেই নিয়েই এসছে,
এটাই ভিডিওর ভিডিও। আসো এখন দেখি।
এখানেই নিয়ে চলে আসলে ছবি,
হ্যাঁ আরে বাড়ি গরম না প্রচন্ড, ওর জন্য। এটা কালকে দেশে বিয়ের অ্যালবাম আমাদের।
বিয়ের অ্যালবাম।
বড় বেয়াদব কেন?
তুমি জাগাতে পারলি হয়,
এটাই স্মৃতি, ভিডিও তো আর থাকবে না। ওই যে ভিডিও, ওই ফটো ফ্রেম না তাই দাঁড়াও দেখাচ্ছি। এই যে ভালো লাগছে?
হ্যাঁ ভালো।
ভালো লাগছে।
মরে জামাই সব।
এই যে সবাই ভাই,
আর ওই জ্যাঠার সামনে বসে রয়েছে।
এই যে জ্যাঠা,
এইবার এইবার এরা এইসব দেখতেই লেগে যাবে গাইস, আর পাত্তা দেবে না আমারে। এই মানুষটাই হচ্ছে এই যে,
এই যে আমার বাবা একটাই সারা বিয়েতে একটাই ফটো তুলেছে আমার সাথে, তাও কাঁদছিল।
এই যে
এই যে
আরে কারো দুটো তিনটে ভাতে তুললো, বই ভাতে
না না সেটা বউ ভাতে তুলেছে সব,
বউ ভাতে তুলেছিল, কিন্তু বিয়েতেই
তুললো।
কিন্তু বিয়েতে একটাই তুলেছে, তাও কাঁদছে।
একটাই তুলেছিল, একটাতেও কাঁদছে, ওর বাবাও কাঁদছে, ছবিতেও কাঁদছে।
বসি
দাঁড়া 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 দাঁড়া,
কি অবস্থা, এখনো অনেক বাকি।
প্রচুর। এই যে আমার রূপি মাসি, এই যে মেশো ভাই।
আচ্ছা তুমি ভিডিওতে বলে দাও, মানে ফ্রেন্ডদের সাথে কবে শেয়ার করবে, মানে আমাদের ইউটিউব ফ্যামিলি মেম্বারদের সঙ্গে
এবার দেখাতে এবার
হ্যাঁ হ্যাঁ পরে শেয়ার করবো।
তুমি পরে শেয়ার করবে তো?
হ্যাঁ
এখন বাড়ির লোকরা এরা দেখে নিক, ঠিক আছে? আস্তে আস্তে শর্ট শর্ট ভিডিও করে তোমাদের নিশিতা আমাদের পুরো বিয়ের অ্যালবামটুকু দেখিয়ে দেবে, ঠিক আছে? হালকা হালকা করে। চলো,
2,000 years later.
তো গাইস এখানে দেখো মা আছে, ছাগল পাগল নিয়ে যাচ্ছে মালগাড়ি।
মালগাড়ি যাচ্ছে বলো, মালগাড়ি।
সরো সরো জিতু সরো, এদিকে আসো, এপাশে বসো।
মানে আমার সত্যি হলো ইনার জন্য।
আর এদিকে দেখো দিদিরা গল্প করছে। হাই, ওকে অনেকদিন পরে দেখলাম। আমার বিয়ে 5 মাস পরে তনিষাদির সাথে দেখা হলো। আর খুব একটা খুশির খবর আসছে, কারণ তনিষাদি প্রেগনেন্ট।
আমি মিথ্যেবাদী,
আমি মাসি হতে চলেছি, আমি মাসি হতে চলেছি ওর জন্য। তো সামনে স্বাদও আছে, সেই ব্লগও তোমরা দেখতে পারবে।
আমার কাছেই বল,
আর চলো, নিমন্ত্রণ অবশ্যই করবে আমারে, করবি না নিমন্ত্রণ?
তোমার যদি নেমন্তন্ন না করে।
কাছেই বলছে।
বাবা এদিকে মাংস নিয়ে চলে এসেছে। কই মাংস? ওই যে, এই যে মাংস বিরিয়ানির জন্য।
দেখাও গাড়িতে।
525 টাকা মাংস নেবে,
তাই। আর চাল,
তাহলে 240 হিসাব কর।
এই যে হলো চাল, রাইস।
अरे कहना क्या चाहते हो?
এই যে হলো চাল, রাইস।
বা বের করো।
আসো আসো। যাই হোক, এখন আমাদের বিরিয়ানি হবে, রাতের ডিনার আমাদের বিরিয়ানি।
এইটাও ধরো।
এই দেখো
তো গাইস এই যে চলে এসছে চপ।
ওর কাছে
চপ তোমার জন্য স্পেশাল।
এই গরমে চপ।
আমার বিয়ে হয়ে গেল 5 মাস, আর 5 মাস পরেই আমি চপটা খাচ্ছি।
তুই কি সবকিছু 5 মাস পরেই করছিস?
আমার চপ কই?
আর একজন চপ খুঁজে পাচ্ছি না, কি অবস্থা।
হ্যাঁ
আর একজন চপ হাতে নিয়ে দাঁড়ায় রয়েছে, কি
এই যে চপ,
আমি সবে গা ধুয়ে স্নান করে আসলাম আর আমারে নিয়েছে।
এটা আমার ডিনার। আমিও স্নান করবো, আমিও গা ধোবো, আমাদের বাড়ি যা গরম।
আর এই যে তুমি যে 3টে চপ দিয়েছো, খেয়ে কি আমাকে মারবা তুমি?
এটা তোমার জন্য স্পেশালি, স্পেশালি তোমার জন্য।
কি অবস্থা। চলো গাইস একদম চপ টপ খেয়ে একদম হার্ট অ্যাটাক করে তারপরে দেখা হবে রাত্রেবেলায়। বিরিয়ানির জন্য সব প্রস্তুতি নিচ্ছে, পরে দেখা হচ্ছে, আগে খাওয়া দাওয়া করে নি, খুব গরম।
প্রস্তুতি।
তো গাইস ফাইনালি আমাদের বিরিয়ানি সবকিছু করা কমপ্লিট, এবার শুধু দমে বসালে হয়ে যাবে। হ্যাঁ, তার জন্য
আজকে কি দুই বোনের বিরিয়ানির পরে কি মাও কি যোগদান দিল, আর সাথে ভাইও?
মা প্লাস দুই বোন, তিন ভাই বোনের।
হ্যাঁ ওরে আমার মা বলছে হ্যাঁ।
উনি এখন কথা বলতে শিখে গেছে তো, ব্লগে বলে, আবার হাসে আমার, আমি বারবার বলে একটু নে।
এইটা কি, এই যে কালারিং?
এটা হচ্ছে
না না কি একটা জল যেন।
পেঁয়াজ কালার।
এ মা, এ দুই বোনের বিরিয়ানি রোস্ট, এক্ষুনি রোস্ট.
আমরা তো লোকরা দেখে কপি করে রান্না করছি, এটা একটা
এটা হচ্ছে জানি না, এটা একটা colour, food
Food colour, food colour.
colour food colour. হ্যাঁ হ্যাঁ
colour, food colour.
এটা বেশি খাওয়া ভালো না, হাগা হবে।
হ্যাঁ ঠিক, ফুড কালার। এ বাবা
হ্যাঁ, আর হচ্ছে বেরেস্তা, তাই তো? এটা মনে হয় জানতিস না নাম।
না, নিশিতা কালো করে দিয়েছে ওটা বেশি।
না জানতাম না, ওটা তুই বেশি করে দিছিস।
না তারপরে তুই আবার আবার অন করে দিছিস গ্যাস।
গন্ডগোল, মারামারি।
তুই লবণ দিয়ে দিছিস বেশি।
ওরা তনিশা বলেছিল 4 নম্বর ভুল।
বাবা, হারিয়ে আছে চিকেনের ঝোল। কখন হবে?
দেখেই লোভ লাগছে।
খিদে পেয়েছে।
এই বিষটা তুই ঘিটা বেশি দিছিস
এই তো না না
একেতে দুপুরবেলায় খাইনি, তারপরে আবার এইরকম অবস্থা, সামনে সবকিছু
এই তো খেয়ে নিলাম।
সামান্য একদম সামান্য
মেলেই রেখেছে।
হয়ে গেছে। এবার দমে বসবো। নে নে দে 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 ভাত দে।
তাড়াতাড়ি করো।
ঘি কম দিছিস তো, আগের দিনের মতনই দিছিস মনে আমার মনে হচ্ছে।
আরে না, সে এক কত ঘি এইটুক রয়েছে, আমি কতটুকুন দেবো?
এ বিরিয়ানি কম গন্ডগোল বেশি হচ্ছে দুই বোনের।
আজ যেন দিবি না ঘি কম দিস, হাতে একটা দেশে এমনি করে।
দেখো এখানে সব থালা পাতাপাতি শুরু হয়ে গেছে।
আর আজকের বিরিয়ানিটা খুব,
না না মেন কথা যে আমাদের বাড়ি এত লোকজন, আমার যে কাকার মেয়ে, জ্যাঠার মেয়ে, তারপর বাড়ির পাশে পিসির মেয়ে, সবাইরে দিয়ে থোয়ার জন্য এতগুলো প্লেট আরো, আর সবাইরে দিয়ে তো খাবো
আচ্ছা ঠিক আছে, কিন্তু এরা দেখে মোটেই মনে হচ্ছে না এ আজকে বিরিয়ানিতে বেশি হেল্প করেছে।
না। না আজকে একদম পুরো সম্পূর্ণ দায়িত্ব আমার
এরা দেখে মনে হচ্ছে, না এ বিরিয়ানির জন্য খেটেছে আজকে।
একদম।
তোমার দেখেই বোঝা যাচ্ছে শোনো, তুমি আজকে ফাঁকি মেরেছো।
আরে বাবা নেও, একটা দিন করলো না হলে।
তাহলে দুই বোনের বিরিয়ানি কি করে হবে? খাটতে হবে।
দেড় মনের, ও হাফ আমি ফুল।
একার বোনের বিরিয়ানি
এক গামলা বিরিয়ানি। কেমন
দা আমি খেয়ে বলছি।
খেয়ে বলছো? ও ঢং পাচা, ওরে গালে দিয়েছে গাদাখানি।
মাংসটা ভালো হয়েছে, মাংসটা ভালো হয়েছে।
কেমন?
একদম বাজে।
এ দুই বোনের বিরিয়ানি আবার রোস্ট।
আমার থেকেও বেশি ওর বউ করে বউ করেছে ওর জন্য।
হ্যাঁ, আজকে তোর বউ করেছে,
চোখ দেখে এবার বল। তোমার ভাগ্য ভালো যে আমি বানিয়ে খাওয়াচ্ছি। আমার মতন মানুষ মিতালি বিরিয়ানি বানিয়েছে, ভাবার বিষয়, বিশাল ব্যাপার সবার কাছে।
বিশাল ব্যাপার। কেমন হয়েছে?
ভালো।
দুই মা এই দুই মেয়ে বানিয়েছে বলে কথা। কেমন হয়েছে?
ওর বিরিয়ানি
না না, সত্যি কথা বলতে আগের ওই যে ষষ্ঠীর সময় এসে একবার বানিয়েছিল, তার থেকে আরো বেটার হয়েছে আজকে, এটা বলতেই হবে।
thank you, thank you.
So guys, ব্লগটা ছিল এই অবধি। আর আগের দিন বাড়ি এসে আর ব্লগটা শেষ করা হয়নি,
তো ব্লগটা যদি তোমাদের ভালো লাগে তাহলে কি করতে হবে তোমরা তো জানোই, লাইক কমেন্ট শেয়ার আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, না হলে কিন্তু আমি রেগে যাব নেক্সট ব্লগে।
তো দেখা হচ্ছে। আচ্ছা, তো দেখা হচ্ছে, টাটা।
টাটা।